যদি আর্মি প্রোটেকশনে উৎসবকে ছেড়ে দেওয়া হয় তাদের হাতে, তাহলে তাদেরকে কেন আমাদের হাতে ছেড়ে দেওয়া হয় না? প্রশ্ন করুন, ফেসবুকে লিখুন, উৎসবকে তো ছেড়ে দিলেন, কিন্তু যারা পানি ঢেলেছে তাদেরকে কেন ছাড়লেন? ধর্ম আপনাদের অবমাননা হয়, আমার ধর্ম কি ধর্ম না? আমার ধর্ম কি কলা পাতা? আমরা কি দেশে এসেছি? আমরা কি রোহিঙ্গা? আর যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা তো কোনো প্রতিবাদ করেন নাই, আপনাদের জন্য জনগণ বলবে। আজকে যারা বুদ্ধিজীবী ভাইয়েরা আছেন, আপনারা কোথায়? আপনারা সুশীল সমাজরা কোথায়? এভাবে সনাতনীদেরকে খুঁজে খুঁজে মারা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, আপনারা কোথায়? আপনাদের কোনো ভূমিকা তো দেখছি না। ও বুদ্ধিজীবীদের গলে গলে, এই জুতো মারো তালে তালে, বুদ্ধিজীবীদের গলে গলে, জুতো মারো তালে তালে, বুদ্ধিজীবীদের গলে গলে, জুতো মারো তালে তালে। চলমান এই আন্দোলন সহিংসতা নিয়ে, হিন্দুদেরকে মেরে ফেলা নিয়ে, মঠ মন্দিরে হামলা নিয়ে, প্রতিমা ভাঙচুর নিয়ে আপনারা সবাই ফেসবুক টুইটারে লিখুন, হ্যাশট্যাগ ব্যবহার করুন। আপনারা সবাই লিখুন, দেখি আমাদের মধ্যে কয়জনকে মারতে পারে। আমরা মরার জন্য এসেছি, আজ না হয় কাল মরবো, মৃত্যু অনিবার্য আমাদের ধর্মে বলা আছে। আমরা মরতে এসেছি। যদি শ্রীমৎ ভগবত গীতাকে রক্ষার্থে, সনাতন ধর্ম রক্ষার্থে মরতে হয়, আমরা সবাই মরতে রাজি আছি। আমরা এখন এদিক থেকে হয়ে
আসতে দেন, আমি জন ওই শেষ তো।
আচ্ছা, আমরা 2 মিনিট স্লোগান করে চলে যাব। দুনিয়ার হিন্দু এখন।